সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি রেল স্টেশন ফুলবাড়ি। প্রিয় বন্ধুরা, এটা ফুলবাড়ি শাপলা চত্বর এলাকা, আর এখান থেকে পায়ে হেঁটে যাচ্ছি ফুলবাড়ী রেল স্টেশনের দিকে। অর্থাৎ এখান থেকে রিক্সা অথবা পায়ে হেঁটে ফুলবাড়ী রেল স্টেশনে অনায়াসে যাওয়া যায়। দেখুন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব সুন্দর কৃষ্ণচূড়া গাছ, আর কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে আছে, অপূর্ব লাগছে। এখন আমরা চলে আসলাম ফুলবাড়ী রেল স্টেশনের নিকটে। ফুলবাড়ী রেল স্টেশনের অবস্থান বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলায়। প্রিয় বন্ধুরা, এখানে মুড়ি মাখা এক বিক্রেতা সুন্দর করে কুচি কুচি করে গাজর কেটে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, শসা কেটে রেখেছে, একদম মিহি কুচি কুচি করে, কাঁচামরিচ কুচি কুচি করে রেখেছে, যা দেখতে অনন্য লাগছে। সাথে ধনে পাতাও রয়েছে। এখান থেকে বিশ টাকার মুড়ি মাখা নিয়ে খেলাম, খুব টেস্ট লাগলো প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, ফুলবাড়ী রেল স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ উপজেলা পর্যায়ের রেল স্টেশন। এখানে অধিকাংশ আন্তনগর ট্রেন থামলেও কিছু কিছু আন্তনগর ট্রেন আছে, সেগুলো থামে না এখানে। প্রিয় বন্ধুরা, দুপুরবেলা প্রচণ্ড খিদে পেয়েছে, তাই এখন ধীরে ধীরে এখানে রেল স্টেশন মসজিদের পাশেই রয়েছে একটি সুন্দর খাবারের হোটেল, সেখানে যে বসবো। দেখুন বিভিন্ন পদের সুন্দর করে রান্না করে রেখেছে। এখানে আমি একটু খেয়ে নেব দুপুরের খাবার। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন ভাত, লেবু, তারপর রয়েছে পটল ভাজি। ভাতগুলো ঝরঝরে, একদম গরম টাটকা টাটকা খাবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে দেখুন বিলের মাছের চচ্চড়ি, আর এখানে নিয়েছি মোরগ মাংসের ভুনা, আর নিয়েছি টাকি মাছ ভর্তা। প্রিয় বন্ধুরা, টাকি মাছ ভর্তা দিয়ে প্রথমে ট্রাই করছি কেমন। দেখুন খুব সুন্দর, আমি মেখে নিচ্ছি গরম ভাতের সাথে। হুম বন্ধুরা, খেতে অসাধারণ, দারুণ টেস্ট পাচ্ছি। এবারে বিলের মাছের চচ্চড়ি, এখানকার বিলের মাছের চচ্চড়ি ভালো, হুম দারুণ টেস্ট পাচ্ছি প্রিয় বন্ধুরা, অপূর্ব। এবারে মোরগ মাংসর ভুনা নিচ্ছি, সুন্দর একটি স্মেল পাচ্ছি প্রিয় বন্ধুরা এই মোরগ মাংসের ভুনা। দেখুন একটু শক্ত হালকা। হুম বন্ধুরা, খেতে অসাধারণ, দারুণ টেস্ট পাচ্ছি। পটল ভাজি খেয়ে নিলাম, এবার একটু লেবু মেখে নিচ্ছি।
হুম, খেতে অসাধারণ প্রিয় বন্ধুরা, এখানকার প্রতিটি রান্নাই দারুণ টেস্ট। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, খুব মজা পেলাম এখানকার খাবার খেয়ে, দ্রুত খেয়ে শেষ করলাম। এবার আবার রেল স্টেশনটি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুলবাড়ী এই রেল স্টেশন থেকে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। সুন্দর শান্ত আবহাওয়া, নীল আকাশ, আর আকাশে আছে মেঘ। অপূর্ব লাগছে এই রেল স্টেশনটি। রাজধানী ঢাকা থেকে ছেড়ে আসা একটি আন্তনগর ট্রেন দেখতে পাচ্ছি, খুব সুন্দর। অপূর্ব সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগলো এই ফুলবাড়ী রেল স্টেশনটি দেখতে পেয়ে। এই আন্তনগর ট্রেনটি এখন ধীরে ধীরে ছেড়ে দিচ্ছে। ট্রেন যাওয়ার এই দৃশ্যটি চমৎকার লাগছে প্রিয় বন্ধুরা। ট্রেন ভ্রমণ সাশ্রয়ী এবং নিরাপদ। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। এখন একটি ট্রেন আসবে, আর সেই ট্রেনে উঠে আমি যাব। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।